তো হ্যালো হাই গাইস, আমি শাহরুখ, আর আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ব্ল্যাক ডায়মন্ড পিয়ারা। তো আপনারা যারা জানেন না যে ব্ল্যাক ডায়মন্ড পেয়ারাটা কী জিনিস, তাদের জন্য বলে রাখি যে এই গাছকে অনেকে লাল পেয়ারা নামেও চেনে, এবং এই পেয়ারা গাছটা দেখতেও হয় লাল, আর এর ফলের কালারটাও হয় গোলাপি অথবা কালো ধরনের, এবং ফলের ভিতরের অংশটা হয় গোলাপি ধরনের। এই ফল খেতে মিষ্টি, আর এইগুলো ফলন হয় গ্রীষ্ম থেকে শুরু করে বর্ষার আগে পর্যন্ত প্রচুর ফল হয়। আপনারা যারা ভাবছেন যে ছাদে লাগাবেন, খুব সহজেই ছাদে লাগাতে পারেন অথবা বাগিচাতেও লাগাতে পারেন। ছোটো গাছ থেকেই ফল হওয়া শুরু করবে। তো কেউ যদি এই গাছগুলো নিতে চান তাহলে কোথাও যাওয়ার প্রয়োজন নেই, বাড়িতে বসেই অনলাইনের মাধ্যমে আমার কাছ থেকে গাছগুলো অর্ডার করতে পারবেন। শুধুমাত্র পেয়ারা না, আমি সমস্ত ধরনের গাছই ডেলিভারি করে থাকি, যেমন সমস্ত ধরনের লেবুর গাছ, কমলা লেবু, মৌসুমি লেবু, বাতাবি লেবু, এছাড়াও কামরাঙা, সবেদা, জামরুল, আমড়া, আপেল, ডালিম, কুল, সমস্ত ধরনের গাছ পেয়ে যাবেন এবং সমস্ত ভ্যারাইটিসের পেয়ে যাবেন। আর এগুলো ছোটো থেকেই ফল দেওয়া শুরু করবে। আর বলে রাখি, তো এগুলো সব জায়গাতেই আমি ডেলিভারি করে থাকি, যেমন কলকাতা, শিয়ালদা, হাড়োয়া, ক্যানিং, ডায়মন্ড হারবার, নামখানা, বনগাঁ, রানাঘাট, চাকদা, কৃষ্ণনগর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, যে কোনো জায়গা থেকেই আপনি নিয়ে নিতে পারবেন। তো কিছুই করতে হবে না, আমার নিচে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনি কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন, করে বিস্তারিতভাবে আরও জেনে নিতে পারেন যে এগুলোর প্রাইস কত আছে, কেমন কী, সব কিছু জেনে নিতে পারেন। এবং বাড়িতে বসেই আপনার নিকটবর্তী যে রেলওয়ে স্টেশন আছে সেখান থেকে এসে নিয়ে যেতে পারেন, অথবা বাড়িতেও যদি কেউ নিতে চান সেক্ষেত্রেও যাওয়া হয়। তো আরেকটা কথা বলে রাখি যে অন্য জায়গা থেকে আপনারা যখন গাছ নেবেন তখন আপনাদের অগ্রিম পে করতে হবে। তো আমার কাছে সেরকম কিছুই না, আমার কাছে প্রথমে আপনি আমার কাছ থেকে গাছ হাতে পাবেন, তারপরে ভালো লাগলে পে করবেন। গাছ হাতে পাওয়ার পরেই পে করবেন, তার আগে কোনো রকম পে করতে হবে না। আর হ্যাঁ, গাছ দেওয়ার আগে আপনাকে ফটোতে বা ভিডিও কলে আপনার যে গাছগুলো দেওয়া হবে সেগুলো দেখিয়ে দেওয়া হবে। এমন না যে হুটহাট করে গাছ আপনাকে দেওয়া হলো আর আপনার পছন্দ হলো না, তা না, আপনাকে গাছ দেখানো হবে, আপনার পছন্দ হবে সে গাছগুলোই আপনাকে দেওয়া হবে। তো যদি কেউ অর্ডার করতে চান তাহলে ফোন করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন।